রোহিত কোহলি নেই, নেই বাবর রিজওয়ান, তবুও ভারত পাকিস্তান ম্যাচের আমেজটা এতটুকু কমেনি। একদিকে হার্দিক পান্ডিয়া, অন্যদিকে মোহাম্মদ নওয়াজ, একদিকে শুভমান গিল, অন্যদিকে আবরার আহমেদ। এশিয়া কাপে ভারত ও পাকিস্তানের লড়াই বহু ক্লাসিক ম্যাচের জন্ম দিয়েছে। দু হাজার বারো সালে পাকিস্তানের বিপক্ষে রান তাড়ায় একশো তিরাশি রানের অবিশ্বাস্য ইনিংস খেলে ভারতকে একাই জিতিয়েছিলেন কোহলি। আবার দু হাজার চোদ্দ সালে অশ্বিনকে পরপর দুই বলে দুই ছয় হাঁকিয়ে পাকিস্তানকে জিতিয়েছিলেন আফ্রিদি। দু হাজার ষোলো সালে মোহাম্মদ আমিরের কামব্যাক কিংবা দু হাজার বাইশ সালে পান্ডিয়া নওয়াজ লড়াই দর্শকদের মনে সবকিছুই গেঁথে আছে। এশিয়া কাপ প্রথমবার মাঠে গড়ায় উনিশশো চুরাশি সালে। তারপর থেকে এই টুর্নামেন্টে ভারত ও পাকিস্তান মোট উনিশ বার মুখোমুখি হয়েছে। এর মধ্যে দশ ম্যাচে জয় পেয়েছে ভারত, পাকিস্তান জয় পেয়েছে ছয় ম্যাচে। বাকি তিনটি ম্যাচ থেকেছে অমীমাংসিত। দু হাজার পঁচিশ সালের আগে টি টোয়েন্টি সংস্করণের এশিয়া কাপে দুইটি দল সবশেষ মুখোমুখি হয়েছিল দু হাজার বাইশ সালে। সে আসরে গ্রুপ পর্বের প্রথম ম্যাচে পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়েছিল ভারত। ব্যাটে বলে পারফর্ম করে ম্যাচ সেরা হয়েছিলেন হার্দিক পান্ডিয়া। এরপর সুপার ফোরের ম্যাচেও দুই দল পুনরায় মুখোমুখি হয়। সে ম্যাচে ভারতের দেওয়া একশো বিরাশি রানের লক্ষ্যে খেলতে নেমে রিজওয়ানের একাত্তর ও নওয়াজের বিয়াল্লিশ রানের ক্যামিওতে জয় পায় পাকিস্তান। অলরাউন্ড পারফরম্যান্সে ম্যাচ সেরা হয়েছিলেন নওয়াজ। ফেরা যাক দু হাজার ষোলো সালে অর্থাৎ টি টোয়েন্টি সংস্করণের প্রথম এশিয়া কাপে। সে আসরটা বসেছিল বাংলাদেশে, কিন্তু স্মৃতিটা পাকিস্তান যে কোনোভাবে ভুলে যেতে চাইবে, কারণ বাংলাদেশের বিপক্ষে হারার আগে ভারতের বিপক্ষে সেবার স্রেফ তিরাশি রানে অল আউট হয়েছিল তারা। সেটাই ছিল টি টোয়েন্টিতে পাকিস্তানের ইতিহাসের সর্বনিম্ন সংগ্রহ। এমন বিষাদময় রেকর্ড করে পাকিস্তান অবশ্য লড়াই করেছিল মোহাম্মদ আমিরের বদৌলতে। নিষেধাজ্ঞা কাটিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার পর আমির রীতিমতো তাক লাগিয়েছিলেন পেস বোলিংয়ের জাদুতে, কিন্তু স্বল্প রানের পুঁজিতে ম্যাচটা হারতে হয়েছিল পাকিস্তানকে। এবার নজর দেওয়া যাক ওয়ানডে সংস্করণের এশিয়া কাপে, যেখানে দীর্ঘদিন ধরে ভারতের কাছে পাকিস্তান খুব একটা পাত্তা পাচ্ছে না। ওয়ানডে এশিয়া কাপে দুই দল মুখোমুখি হয়েছে মোট পনেরো বার, যেখানে ভারত জিতেছে আটটি ম্যাচ, পাকিস্তান জিতেছে পাঁচটি ম্যাচ। বাকি দুইটা ম্যাচের ফলাফল থেকেছে অমীমাংসিত। দু হাজার তেইশ সালে এশিয়া কাপে ভারত পাকিস্তানের প্রথম ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়, কিন্তু সুপার ফোরে কোহলি ও রাহুলের জোড়া সেঞ্চুরিতে পাকিস্তানকে বিধ্বস্ত করে দেয় ভারত। কুলদীপ যাদব একাই নেন পাঁচটা উইকেট। দু হাজার আঠারো এশিয়া কাপে পাকিস্তানের অবস্থাটা ছিল আরও নাজুক। সেবার ভারতের বিপক্ষে তারা দুইটি ম্যাচ হেরেছিল যাচ্ছে তাই ভাবে। দু হাজার চোদ্দ সালে বাংলাদেশে আয়োজিত এশিয়া কাপে রোমাঞ্চকর এক ম্যাচের সাক্ষী হয়েছিল দর্শকরা। বুমবুম আফ্রিদির ঝলকে সে ম্যাচটা মাত্র এক উইকেটে জিতে নিয়েছিল পাকিস্তান। দু হাজার বারো সালে এশিয়া কাপেও দুই দলের লড়াইটা হয়েছিল জমজমাট। হাফিজ ও জামশেদের জোড়া সেঞ্চুরিতে পাকিস্তান তুলেছিল তিনশো উনত্রিশ রান। বিপরীতে কোহলির একার একশো তিরাশিতে ভর করে ম্যাচটা সহজে জিতে নিয়েছিল ভারত। সেটাই কোহলির ওয়ানডে ক্যারিয়ারের সেরা ইনিংস। দু হাজার দশ এশিয়া কাপে সালমান বাট ও আব্দুর রাজ্জাকরা ভারতের কাছে হেরেছিল তিন উইকেটে। দু হাজার আট এশিয়া কাপেও শেহবাগ রায়নাদের সামনে দাঁড়াতে পারেনি মালিক মিসবারা। তবে দু হাজার চার এশিয়া কাপে পাকিস্তান জিতেছিল। সেবার আট নম্বর পজিশনে খেলতে নামা তরুণ শোয়েব মালিক খেলেছিলেন একশো তেতাল্লিশ রানের অবিশ্বাস্য এক ইনিংস। ভারত ম্যাচটা হেরেছিল উনষাট রানে। দু হাজার সালের এশিয়া কাপেও পাকিস্তানের বিপক্ষে সুবিধা করতে পারেনি ভারত। মোহাম্মদ ইউসুফদের কাছে অজয় জাদেজারা হেরেছিল চুয়াল্লিশ রানে। উনিশশো সাতানব্বই সালের আসরে দুই দলের ম্যাচটা বৃষ্টির কারণে ভেস্তে গিয়েছিল। উনিশশো পঁচানব্বই সালে আকিব জাভেদের পাকিস্তান জিতেছিল সাতানব্বই রানে। উনিশশো নব্বই একানব্বই আসরে পাকিস্তান অংশগ্রহণ করেনি। বাংলাদেশে আয়োজিত উনিশশো আটাশি এশিয়া কাপে ভারত জিতেছিল চার উইকেটে। উনিশশো ছিয়াশি সালের আসরে ভারত অংশ নেয়নি। উনিশশো চুরাশি অর্থাৎ এশিয়া কাপের প্রথম আসরে সুনীল গাভাস্কারের ভারত জিতেছিল চুয়ান্ন রানে। একটা মজার তথ্য দিয়ে শেষ করা যাক, এশিয়া কাপের কোন আসরের ফাইনালে ভারত ও পাকিস্তান কখনোই একে অপরের মুখোমুখি হয়নি।